আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের Chery Tiggo nine P H E V ভার্সনটা দেখাই। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম, ওটা হচ্ছে পঁচিশের ভার্সনটা। এবং এটা দেখেন সিডিএম, এটা পিএইচইভি ভার্সন, যেটাতে আপনারা হায়ার সিএলটিসি রেঞ্জ পাচ্ছেন এবং এই গাড়িটা আপনারা একবার চার্জ করে ফুল ট্যাঙ্ক করে চোদ্দোশো কিলোমিটার চালাতে পারবেন। এখন চাইনিজ মার্কেটে সবগুলো কোম্পানি হয় হচ্ছে হাইব্রিড, পিএইচইভি অথবা প্লাগ ইন হাইব্রিড অথবা হচ্ছে আর ইভি, মানে রেঞ্জ এক্সটেন্ডেড ইলেকট্রিক ভেহিকল যেটা, ওটার দিকে মানে ইয়ে করতেছে, কনভার্ট করতেছে। কারণ মানুষজন এখন ধরেন যে ইলেকট্রিক গাড়ির যে একটা হাইপ চাইনিজ মার্কেটে, এটা দেখা যাচ্ছে যে এখন ধরেন যে আর ইভি, বিশেষ করে আরও সিএলটিসি রেঞ্জ মানুষের দরকার। তো সেই কারণে দেখেন যে Zeekr কিন্তু এখন নাইন এক্স নিয়ে আসছে, চেরি এখন হাইব্রিড এই নাইন টিগো নাইনের হাইব্রিড ভার্সন নিয়ে আসতেছে। তো সবগুলোই আমি ঘুরায় ঘুরায় দেখাবো, সমস্যা নেই। এখানে আপনারা তিনটে ভার্সন পাচ্ছেন, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে এইটিন অথবা থার্টি ফোর কেডাব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাবেন। রেয়ার স্পয়লার দেখতে পাচ্ছেন, এখানে একটা ওয়েফারও দেওয়া আছে এবং সেই সঙ্গে হচ্ছে আপনার এলইডি টেল লাইটটা দেখেন আগেরটার থেকে একটু ডিফারেন্ট লাগতেছে। তার পাশাপাশি হচ্ছে এখানে থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সার্স আছে, অবশ্যই এক্সজস্ট আছে, কারণ এটা সিডিএম হাইব্রিড ভার্সনটা। তো বাংলাদেশের জন্য হাইব্রিড ভার্সনটা বেস্ট হবে। একটা এক্সজস্ট আমরা লেফট সাইডে পাচ্ছি, একটা রাইট সাইডে, তো দুটো এক্সজস্ট পাবেন, দুটোই ফাংশনাল। এবং এই গাড়িটাতে আপনার ফুয়েল কস্টটা অত্যন্ত রিজনেবল। এখন আমি ওটা পরে মেনশন করতেছি। কার্গো স্পেস, হাইড্রোলিক কার্গো পাচ্ছেন, cargo space seven hundred seventeen litre. আর আপনারা সেকেন্ড রোটা যদি ডাউন করেন তাহলে two thousand litre storage capacity পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা ফাইভ সিটার, বাট এটার আগে সেভেন সিটার ভার্সন ছিল। আমি শিওর না যে এখন তারা ছাব্বিশে যেটা দিচ্ছে এটাতে সেভেন সিটার ভার্সনটা রাখছে কিনা, তো এটা চেক করতে হবে। যাই হোক, গাড়িটার উচ্চতা হচ্ছে one point seven metre, length হচ্ছে কিন্তু আপনার four point eight two metre এবং হুইল বেস হচ্ছে two point eight two metre. Front wheel distance one point nine three metre, rear wheel distance হচ্ছে one point nine three metre. এখানে এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। আর চেরি কিন্তু এখন দেখেন যে কিছুটা তারা চেষ্টা করতেছে যে আগে যে কপিক্যাট ডিজাইনটা থেকে বের হয়ে আসার, টিগো নাইনটা এখন অনেকটাই চেঞ্জ নিয়ে আসছে। তো এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity seventy litre, fuel cost হবে আপনার five point six litre per hundred kilometre, অর্থাৎ একশো কিলোমিটার চালাইতে আপনাদের সাড়ে পাঁচ লিটার তেল খরচ হবে। অলমোস্ট আঠারো থেকে বিশ কিলোমিটার আপনার রেঞ্জ পেয়ে যাচ্ছেন আর কি এক লিটার তেলে। তো যার কারণে কিন্তু এখন হাইব্রিড গাড়িগুলো খুবই পপুলার। ব্যাটারিটা দিয়ে আপনারা একশো ছয় কিলোমিটার অথবা দুইশো দশ কিলোমিটার চালাইতে পারবেন, চিন্তা করা যায় যদি আপনারা thirty four K W H battery প্যাকটা চুজ করেন। দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা স্লো চার্জারটা ইউজ করলে সময় লাগে তিন থেকে পাঁচ ঘন্টার মতো, আর ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন তাহলে টোয়েন্টি মিনিটসের মধ্যে আপনার চার্জ হয়ে যাবে গাড়িটা। এবং সেই সঙ্গে আউটার যে লুকটা এটা আগেরটার থেকে একটু ডিফারেন্ট। ব্ল্যাক কালারটাতে অনেক রিফ্লেকশন আসতেছে, যার কারণে ওভাবে বোঝা যায় না। বাট এটা রেয়ার সাইডটা একটু চেঞ্জ আছে, সামনেরটা একটু ডিফারেন্ট আছে। আর হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, এটা ওরা অনেকটা পরিবর্তন করে নিয়ে আসছে। তো এখানে ম্যাক্সেস টায়ার পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি টোয়েন্টি ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হচ্ছে two forty five by fifty R twenty. এবং হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন হুইলস হাব তারা ইউজ করতেছে। এবং সেই সঙ্গে হচ্ছে চেরির আপনার ব্রেক পাবে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু enough, thirty centimetre ground clearance, যার কারণে প্রপার ডোর হ্যান্ডেলস আছে, যার কারণে কিন্তু গাড়িগুলো হচ্ছে আপনার আফ্রিকান বা এশিয়ান কান্ট্রিগুলোতে খুব ভালো চলে। রাস্তাঘাট তো আমাদের লক্ষ্য চক্কর। তো যাই হোক, এখানে টু কাপ হোল্ডার আপনারা পাবেন সেকেন্ড রোটাতে। চেরি কিন্তু বেশ ভালো গাড়ি আপনার গ্লোবাল মার্কেটে সেল করে। চাইনিজ মার্কেটে ওভাবে অত পপুলার না হলেও গ্লোবাল মার্কেটে বেশ ভালো গাড়ি সেল করে। এবং চায়নায় ধরেন যে এখানে দুইটা ইয়ারফোন এবং দুইটা ইউএসবি পোর্টও আছে। রেয়ার সিটগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক, সেই সঙ্গে আপনার সানরুফ সানশেডও আছে। তো চেরি কিন্তু এখানে ল্যান্ড রোভার জাগুয়ারের সঙ্গে হচ্ছে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে, তা যার কারণে কিন্তু তাদের এর আগে টিগো সেভেন যে পিএইচইভিটা দেখাইছি ওটা কিন্তু একটা কপি ক্যাট আছে, বাট এই এই গাড়িটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low beam সবই পাবেন। তার পাশাপাশি এখানে দেখেন লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আপনারা পাচ্ছেন। এবং সেই সঙ্গে হচ্ছে সামনের দিকের ক্রোম, অনেকগুলো ক্রোম তারা কিন্তু ইউজ করতেছে গাড়িটাতে। এখানে একটু রেডিয়েটর গ্রিল আছে, যেটা আগেরটা থেকে একটু ডিফারেন্ট লাগতেছে আমার কাছে। স্মার্ট ড্রাইভিং এডিশন কিন্তু এটা। এবং সেই সঙ্গে আমরা ইঞ্জিন বেটা একটু ওপেন করে দেখাই। এটা কিন্তু নন হাইব্রিড ভার্সনটাও আপনারা চুজ করতে পারেন। বাংলাদেশে কিন্তু নন হাইব্রিড ভার্সনটা আছে, বাট পনেরোশো সিসির হাইব্রিড ভার্সনটা হচ্ছে বেস্ট চয়েস, কারণ হাইব্রিড গাড়ির এটাতে আপনার ভ্যাট দিতে হবে মাত্র সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সেক্ষেত্রে এটা বেস্ট চয়েস হবে। Power output two hundred eighty kilowatt along with six hundred ten newton meter of torque. এটা টপ স্পিড আপনার one eighty kilometer per hour, zero to hundred eight point three second. তো এখানে কিন্তু পনেরোশো সিসির অনলি ইঞ্জিন পাবেন, দুই হাজার সিসির কোনো অপশন নাই এই হাইব্রিড মডেলটাতে। বাট এর আগে কিন্তু দুই হাজার সিসির গাড়ি ছিল এখানে। আমরা ইঞ্জিন ইন্টেরিয়রটা একটু চেক করি। চেরিতে আপনার ইংলিশ ইন্টারফেস আছে, বাট খুবই সিম্পল। আর এটা ধরেন স্মার্ট ড্রাইভিং এডিশন বলতে আমি ওই যে অটোমেটিক ড্রাইভিং, পার্কিং অ্যাসিস্ট, এই সিস্টেমগুলো এখনও চেরি ডেভেলপ করতে হবে। আর এখানে দেখেন খুবই সিম্পল আর কি, ওদের এত কোনো অপশন আপনার বিওয়াইডির যে গাড়িগুলো দেয় বা অন্যান্য অ্যাভেটারের গাড়িতে আছে ওরকম নাই, খুবই সিম্পল। আর আমার কাছে স্মার্ট কিটা নাই, যার কারণে অনেক কিছু এখানে দেখানো সম্ভব না। এইভাবে আপনারা জাস্ট এসিটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আর হচ্ছে এখান থেকে কিছু অ্যাপ দেখাচ্ছে চাইনিজ মার্কেটে এবং গ্লোবাল মার্কেটে যেটা আছে, বিশেষ করে রাইট হ্যান্ড ড্রাইভ কান্ট্রির ক্ষেত্রে সেক্ষেত্রে একটু ডিফারেন্ট থাকে। আর এখানে গ্লোভ বক্স দেখেন, এয়ার ফ্যানগুলো এখন চেঞ্জ করছে, মাঝখানে তিনটা দিছে, যেটা একটু ইয়ে লাগতেছে আর কি, পাঁচটা ইয়ার ফ্যান দিছে। সেই সঙ্গে হচ্ছে আমরা একই লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাবো এবং এটাতে হয়তো বা এইচইউডি নাই, আমি শিওর না, কারণ এই ভার্সনটাতে আমি এইচইউডি দেখতে পাচ্ছি না। আর স্টিয়ারিং হুইলসটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এখানে একটা হুক দেওয়া আছে। ক্যারি ব্যাগটা পাবেন, এয়ার ব্যাগ আছে, তার পাশাপাশি এখানে অনেকগুলো সুইচ দেওয়া আছে। স্বল্প বাজেটের মধ্যে চেরি ভালো এসইউভি দেয়। ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, কাপ হোল্ডার এবং সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন। আর এই ডিজাইনটা একটু তারা চেঞ্জ করছে, এটা ইভি অথবা এইচইভি। ইভির যেটা বললাম যে সেলটিসের রেঞ্জ আপনারা ওয়ান হান্ড্রেড সিক্স কিলোমিটার অথবা টু হান্ড্রেড টেন কিলোমিটার, আর টোটাল সেলটিসের রেঞ্জ আপনারা পাচ্ছেন চোদ্দোশো কিলোমিটার। তো আপনাদের হাইব্রিড পনেরোশো সিসির গাড়িটাই চুজ করা উচিত, কারণ এক লিটার তেলে আপনারা আঠারো থেকে বিশ কিলোমিটারের মতো চালাতে পারবেন। আর উপরে ওটা হচ্ছে হ্যাজার্ড বাটনটা, সেই সঙ্গে মিররের সঙ্গে আমরা একটা লাইটও পাচ্ছি। তো আমরা ইন্টারফেসটা একটু চাইনিজে কনভার্ট করে দিই। লেফট হ্যান্ড ড্রাইভ যে কান্ট্রিগুলোতে, এটাতে আমরা ইজিলি এই গাড়িগুলো সেল করতে পারতেছি, বাট রাইট হ্যান্ড ড্রাইভ কান্ট্রির জন্য একটু প্রবলেম, কারণ হচ্ছে আমাদের লোকাল মার্কেটে চাইনিজে এখানে কিন্তু রাইট হ্যান্ড ড্রাইভ গাড়ি দিচ্ছে না কোম্পানিগুলো, সেক্ষেত্রে একটু ঝামেলা আছে। তো আমি ওটা নিয়ে এখনও কাজ শুরু করিনি, ইনশাআল্লাহ ইন the ফিউচারে যদি রাইট হ্যান্ড ড্রাইভ গাড়িগুলো ইজিলি অ্যাভেলেবল হয় তাহলে আমরা এটা নিয়ে কাজ করবো আর কি। তো আমি একটু সেকেন্ড রোটাতে যাই। এটা ফাইভ সিটারটা দুই হাজার ছাব্বিশ সালে এডিশন, চাইনিজ মার্কেটে এখন ছাব্বিশ সালে গাড়ি দেওয়া শুরু হয়ে গেছে। তো পিছনের সিটগুলো আপনাকে ফোল্ড করে নিতে হবে এখান থেকে। আমি কিন্তু ওয়ান এইটটি সিক্স, আমার লেগ স্পেস দেখেন, enough leg space, enough head space আছে। আর সেই সঙ্গে লেফট সাইডে একটা লাইট পাচ্ছেন, রাইট সাইডে আরেকটা লাইট পাবেন এবং সানরুফ পাচ্ছেন, সানশেডও পাবেন আপনারা। তো পিছনের সিটগুলো ইলেকট্রিক, ওইখানে আপনারা অ্যাক্টিভেট করে নিতে পারবেন হিটিং সিস্টেম। তার সঙ্গে দুইটা আর্মরেস্টের সঙ্গে দুইটা ইয়ে আছে, কাপ হোল্ডার আছে। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি গাড়িগুলো। আমি চেষ্টা করবো যে আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর। এবং বাংলাদেশে অবশ্যই এগুলো পাবেন, অলরেডি তিগো সিরিজের অনেকগুলো গাড়ি বাংলাদেশে আছে চেরির। তো সেক্ষেত্রে এই গাড়িগুলো হয়তো বা হয়তো বা না, মাস্ট আপনারা ফিউচারে পাবেন, কারণ এগুলো নতুন নতুন গাড়ি দিচ্ছে। হাইব্রিড গাড়িগুলো অবশ্যই বাংলাদেশে নিয়ে যাবে ইন the ফিউচারে। ওখানে চেরির আরও অ্যারিজো আছে, তারপরে আপনার আরও বেশ কয়েকটা মডেল আছে। তো আমি এই গাড়িটাই চেক করার জন্য গেছিলাম, কারণ তিগো নাইনটা ওদের বেশ পপুলার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করবো যে আরও যে নতুন গাড়িগুলো আসতেছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আর আমাকে কমেন্ট করে জানাইয়েন, আমি আপনাদের কমেন্ট দেখি, হয়তো বা রিপ্লাই করতে পারি না বা রিপ্লাই করার সময় হয় না, আর আমি চেষ্টা করব যে আপনাদেরকে আরও যে গাড়িগুলো আছে ওগুলো সম্পর্কে আপডেট দেওয়ার জন্য। তো আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।